নমস্কার বন্ধুরা, আমি অনিরুদ্ধ, সংবাদ প্রভাকর টাইমসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওটা যেটা দেখানো হতে চলেছে, আপনারা একটু মন দিয়ে শুনুন। বাংলাদেশে যেভাবে গত কয়েকদিন ধরে হিন্দুদের উপর অত্যাচার চলছে এবং যেভাবে বাংলাদেশের সেই সব হিন্দুরা, অত্যাচারিত নির্যাতিত হিন্দুরা রাস্তায় নেমে আন্দোলন করছিলেন, তারা আজকে তাদের দাবি দাওয়া নিয়ে প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন। বাংলাদেশের 43টি হিন্দু সংগঠনের প্রতিনিধিদের পক্ষ থেকে ছজনের এক প্রতিনিধি দল সেখানে উপস্থিত ছিলেন। তাদের সঙ্গে বৈঠক হয়েছে। ডাক্তার মোহাম্মদ ইউনূস খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, আমি শোনাবো আপনাদের তিনি কি বলেছেন, এবং আলোচনাও খুব ফলপ্রসূ হয়েছে বলে প্রতিনিধি দল মনে করছে। এবং সেই জন্য আগামী 3 দিন তারা সফরে বাংলাদেশে কোনো আন্দোলন করবে না। আগামী 3 দিন তারা আন্দোলন বন্ধ রাখছে এবং তারা আশ্বস্ত হয়েছে যে এবারে হয়তো পরিস্থিতি বদল হতে পারে এবং উপদেষ্টা মণ্ডলীতে যারা রয়েছে এখন অন্তর্বর্তীকালীন সরকারের, তারা সবাই আশ্বস্ত করেছেন তাদের যে বাংলাদেশের যে পরিস্থিতি হয়েছে সেটা এখন থেমে যাবে এবং আর এই পুনরাবৃত্তি হবে না। সেই বিষয়ে প্রশাসনও তাদের দিকে নজর দেবে এবং আইনগতভাবে যা যা করণীয় তা সবই করবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এবং এই বৈঠকে যারা ছিলেন মূলত প্রত্যেকেই ছাত্র এবং সেই সব ছাত্রছাত্রীরা তারা খুবই আশ্বস্ত এবং তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাবার্তায় তারা মুগ্ধ। এখন দেখার বিষয় যে আগামী দিন আর যাতে আর হিন্দুদের উপর অত্যাচার হবে না হবে না, সেটা ভবিষ্যতে বলবে। একবার শুনে নেওয়া যাক মোহাম্মদ ইউনূস কি বললেন তাদের। আসুন শুনুন।
যেটা তার অধিকার, অধিকারটাকে প্রতিষ্ঠিত করা আমাদের মূল কাজটার মধ্যে যেতে হবে। আপনাদের নেহাত সুনির্বন্ধ অনুরোধ, আপনারা ওই বিভিন্ন ইয়েতে চলে যান না, ক্ষোভের মধ্যে চলে যান না। এই ক্ষোভ হলে এই ক্ষোভের মধ্যে মারামারি কারাগারি লেগে যাবে। একত্রে আসুন, এক আইন, যে আমাদের আইনের অধিকার দিতে হবে। আজকে যেটা বললেন যে আমরা আইনের অধিকার পাই না, আমাদের বিচার হয়, এটি হলো আসল জিনিস। বিচার ব্যবস্থা আমাদের দিকে তাকায় না, পুলিশ আমাদের দিকে তাকায় না, কিছুই আমাদের দিকে তাকায় না। কারণ আমি অধিকারটা প্রতিষ্ঠা করতে পারি নাই, আমাদের নীতিটা আমরা প্রতিষ্ঠা করতে পারি। আমরা যে প্রাতিষ্ঠানিক আয়োজন করেছি এটা বায়াস একটা। আপনি যত কিছু বলেন ওই একটা খুব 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 করতে আরম্ভ করবেন, তারা মজা পেয়ে যাবে। ওই মজার খেলাতে আমাদেরকে নিয়ে যাবেন না। আমরা এসেছি যে এক মানুষ এক অধিকার, এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। আমাদেরকে একটু সাহায্য করেন আপনারা, ধৈর্য ধরেন, করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন, যদি না পারি আমাদেরকে দোষ দিবেন, এটাই হলো বিষয়। ধন্যবাদ সবাইকে।